গাজার ইতিহাস শুধু অবরোধের নয়, এটি বারবার ফিরে আসা ধ্বংসযজ্ঞের এক করুণ স্মৃতির উত্থান। একটি চক্র যেখানে প্রতিবার আগের বারের চেয়ে ভয়াবহ ক্ষত রেখে যাওয়া হয়। এর শুরুটা হয় দুই হাজার আট সালে Operation Cast Lead দিয়ে। বাইশ দিনের এই আক্রমণে প্রাণ হারায় প্রায় চোদ্দশো ফিলিস্তিনি, যাদের অধিকাংশই ছিল সাধারণ নাগরিক ও শত শত শিশু। হাজার হাজার বাড়িঘর পরিণত হয় ধ্বংসস্তূপে। কিন্তু এটা ছিল কেবল শুরু। দুই হাজার চোদ্দ সালে Operation Protective Edge ছিল আরও ভয়াবহ। পঞ্চাশ দিনের সেই যুদ্ধে নিহত হয় বাইশশো এর বেশি ফিলিস্তিনি, যার মধ্যে পাঁচশো একান্ন জনই ছিল শিশু। প্রায় এক লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। এরপর দুই হাজার একুশ সালের এগারো দিনের যুদ্ধ, আবারও ঝরে পড়ে শত শত প্রাণ, ধ্বংস হয় স্কুল, হাসপাতাল। কিন্তু দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর যা শুরু হয়েছে তা আগের সব ধ্বংসযজ্ঞকে ছাড়িয়ে গেছে। হামাসের আল আকসা ফ্লাড অপারেশনের জবাবে israel যে আক্রমণ শুরু করে তা গাজাকে কার্যত এক মৃত্যুপুরীতে পরিণত করেছে। গাজার মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ মানুষ আজ হতাহত, ষাট শতাংশেরও বেশি বাড়িঘর মাটির সাথে মিশে গেছে। দুই হাজার আট, দুই হাজার চোদ্দো, দুই হাজার একুশ এবং দুই হাজার তেইশ প্রতিটি যুদ্ধই আগেরটির চেয়ে বেশি ধ্বংসাত্মক হয়েছে। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো এক একটি গল্প, এক একটি পরিবার, এক একটি স্বপ্ন যা বারবার বোমার আঘাতে গুঁড়িয়ে গেছে। এটি এক অবরুদ্ধ ভূখণ্ডের চক্রাকার ধ্বংসের কাহিনী। এই ধ্বংসের মাটিতেই গড়ে উঠেছে এক জাতির অদম্য ইচ্ছাশক্তি। গাজা শুধু আঘাতের নয়, এটি প্রতিরোধের প্রতীকও। পরবর্তী পর্বে দেখুন কিভাবে বেঁচে থাকার ইচ্ছাই হয়ে ওঠে গাজার সবচেয়ে বড় অস্ত্র, এবং পরবর্তী পর্ব দেখার জন্য সঙ্গেই থাকুন।